আসসালামু আলাইকুম। Calculus 1 Major Non Major মোটামুটি একই সিলেবাস। তো আমরা দেখব যে কি কি পড়া লাগবে 24-এর পরীক্ষার জন্য। তো আজকে আমরা চ্যাপ্টার 1, 2, 3 এগুলো দেখব। আর এটার পরীক্ষা 11 তারিখ রাত্রে 9টায় নিব। যারা পরীক্ষা দেখছো, ফান্ডামেন্টালে অনেকেই পরীক্ষা দিছে আর অনেকেই এখনও পরীক্ষা দিচ্ছ না, আমি বুঝতে পারলাম না তোমাদের 24 তারিখে পরীক্ষা, এখনও লেখাপড়ায় সিরিয়াস না। যাই হোক, চেষ্টা করো। তো আমরা চ্যাপ্টার 1A তে কি কি পড়া লাগবে সেটা আমরা দেখব। ক বিভাগ কিন্তু বোর্ড লেখা সবই পড়বা, ঠিক আছে? আমরা খালি এই পার্টে ম্যাথগুলো বলবো, কি কি ম্যাথ করা লাগবে। এগুলো তো করা লাগবে না, এই ডোমেন রেঞ্জ দেখলে বোঝা যায় মোটামুটি, যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে। আচ্ছা, তবে ব্র্যাকেটের ব্যাপারটা একটু খেয়াল রাখবা ডোমেন রেঞ্জের ক্ষেত্রে। আচ্ছা, এই জায়গায় দেখো, এই জায়গায় তোমরা এই যে 14, উদাহরণ 14 এর 1, 2, 3 এই তিনটাই করবা। Major Non Major সবাই 1, 2, 3 তিনটাই করবা। আচ্ছা, এরপরে এখানে না লাগবে না। আচ্ছা, এই যে দেখো Non Major 17 নাম্বারটা, এটা নন মেজররা করবা। 17 3 2 2 3 4, ঠিক আছে? 17 2 3 4 এটা নন মেজররা করবা। আচ্ছা, এইবার এই যে দেখো 18 নাম্বার, এটা Major Non Major সবাই করবা। অ্যাকচুয়ালি এই 18 নাম্বার তোমাদের পরে করতে গেলেও আবার লাগবে, ঠিক আছে? এই যে এটার চিত্র আসছিল, ডোমেন রেঞ্জ আসছিল, এটা আসছে হচ্ছে 23-এ আসছে, এই জন্য এটা বাদ। তো 2 আর 3 করবা তোমরা, ঠিক আছে? 18-র 2 এবং 3 Major Non Major সবাই করবা। আচ্ছা, এরপরে আচ্ছা চ্যাপ্টার 1A আর নাই, চ্যাপ্টার 1A তে আর নাই। তো চ্যাপ্টার 1B লাগবে না, চ্যাপ্টার 1B তে অঙ্ক নাই, এগুলো আসবে না। তো আমরা 1B তে নাই ম্যাথ। এই যে এই গফ আর ফগের একটা আছে, তোমরা একটা চাইলে করতে পারো, এই একটাই উদাহরণ 22 এটা করতে পারো, এই একটাই অঙ্ক আছে, আর কোনো অঙ্ক নাই গফ ফগের বা এই অধ্যায়ে আর কোনো অঙ্কই নাই। তো আমরা একবারে অন সিতে চলে যাই। সিতে সি থেকে একটা আসবে শিওর, ঠিক আছে? তো সিরগুলো বুঝে শুনে করতে হবে, বুঝে শুনে করতে পারলে এগুলো মুখস্থ করা লাগে না। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট 12, 13 দুইটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর আর এইগুলোর সব আমি বলে দিই একটু, এই চ্যাপ্টার 1 থেকে 4, 5 পর্যন্ত আমার ভিডিওতে খুব সংক্ষেপে সুন্দর করে বুঝাইছি, যাদের দরকার একটু দেখে নিও, ঠিক আছে? খুব ইজিভাবে বুঝাইছি। দেখো এই যে উদাহরণ 16 করতে হবে। আচ্ছা, এরপরে আর কি, আচ্ছা এটা নন মেজররা করবা, উদাহরণ 18, এটা মেজরদের দরকার নেই, নন মেজররা করবা। তারপর আচ্ছা, এই পাশে আর লাগবে না। আচ্ছা, এগুলোই 1C-তে এগুলোই। এবার আমরা 2A-তে যাই। 2A-তে দুইটা তিনটা অঙ্ক আছে মাত্র যেগুলো আমাদের লাগবে। আচ্ছা, তো এইখানে একটা থিওরেম আমাদের আছে, থিওরেমটা কই যেন দেখছি। আচ্ছা দেখি সামনে পড়লে বলবা না, অন্য অধ্যায়ে থাকতে পারে। আচ্ছা দেখো তো এখানে কি কি করা লাগবে সেটা বলে দিই। নন মেজররা করবা, 2 নাম্বার করবা, ঠিক আছে, Non Major। আর এই যে এটা Major Non Major সবাই 4 নাম্বার, Major Non Major সবাই করবা, উদাহরণ 4। তারপর আর একটা অঙ্ক এখানে ছিল, আচ্ছা এটাও মেজররাও কইরো 2 নাম্বারটা, ঠিক আছে, এটা মেজররাও করবা, থাক এখানে আর দরকার নাই, আর লাগবে না। আচ্ছা এবার 2B-তে যাই আমরা, 2B। আচ্ছা এই যে 2B-তেই মনে হয় থিওরেমটা আছে। আচ্ছা 2B-তেও নাই, কই আছে দেখলে দেখবো না। আচ্ছা এখানে যা যা করবা সেটা বলি। এই যে এটা করবা সবাই, উদাহরণ 8, ঠিক আছে, মেজর শুধু, নন মেজররা না। আর এই যে উদাহরণ 10, এটা Major Non Major সবাই। তারপরে এটা উদাহরণ 11, Major নন, এগুলো কিন্তু বুঝে রাখলে হয়, মেথড মনে রাখলে হয়, ঠিক আছে। এটা অ্যানালাইটিকের মতো না, অ্যানালাইটিকে তো অঙ্ক প্রায় বোঝার সাথে সাথে মুখস্থও করা লাগে। এই আচ্ছা, তো এখানে আর নাই, এগুলো করলে হবে। এবার 2C-তে যাই। 2C এই উপপাদ্য একটা ইম্পর্টেন্ট ছিল, কিন্তু 23-এ আসছে, 23-এ আসছে, তাই তোমাদের লাগবে না। আচ্ছা এইবার যেগুলো লাগবে সেগুলো নিয়ে কথা বলি। উদাহরণ 2 লাগবে, উদাহরণ 2। তারপরে এই যে এটা তুখোর ইম্পর্টেন্ট, তুখোর ধরে রাখতে পারো, পরীক্ষায় চলে আসছে। উদাহরণ 5, তুখোর ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা করতে হবে ভালোভাবে, Major Non Major সবাই, তুখোর ইম্পর্টেন্ট। আচ্ছা এরপরে এটা Major Non Major সবাই করবা, এটা নন মেজরদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উদাহরণ 8। এরপরে এটাও করবা, উদাহরণ 9। তারপর নন মেজরদের জন্য উদাহরণ 11 ইম্পর্টেন্ট, মেজররাও করবা, এগুলো মেথড মনে রাখলে হয়, এই জন্য এগুলো করতে কোনো সমস্যা নাই ক্যালকুলাসে। আচ্ছা এই যে মেজরদের জন্য উদাহরণ 13 ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা এখানে আচ্ছা যাক, একটা থিওরেম ছিল লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট দুটো সমান হয়, ওই কি জানি।
আচ্ছা যাই হোক, পাইলাম না খুঁজে। আচ্ছা এরপরে যাই, দেখো চ্যাপ্টার থ্রিতে, থ্রি এতে আমরা একটু দেখি। থ্রি এরগুলো আমাদের একটু, এগুলো থ্রিটা অত বেশি ইম্পর্টেন্ট না, তারপরেও কিছু সিলেক্টিভ ম্যাথ করবা, সেগুলো আসতে পারে সিলেক্টিভ কিছু ম্যাথ, আমি একটু বলে দিই। আচ্ছা এই যে উদাহরণ 7 নাম্বারটা করবা, উদাহরণ 7 করবা সবাই। আর এখানে আর নাই, তবে মেথডটা মনে রাখবা। আচ্ছা এগুলো লাগবে না, ঠিক আছে। আচ্ছা এবার আমরা আসি এই যে 3B, 3Bটা ইম্পর্টেন্ট বেশি, 3Bতে অনেক অঙ্ক আছে। আচ্ছা দেখো 3Bতে যেগুলো করার লাগবে সেগুলো আমরা বলি। এই যে আটের করবা, আটের এই যে এক্সটা করবা, আটের এক্স, আটের এক্স এক্স I, এই দুটোই করবা, আটের এক্স এক্স I দুইটাই করবা। তারপর এগুলো লাগবে না। আচ্ছা এবারে এই যে এটা লাগবে, এটা মেজর নন মেজরের জন্য সবার জন্য ইম্পর্টেন্ট। উদাহরণ 17, দুইজনের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা এরপর আর নাই। আচ্ছা আর এটা করবা, মেজররা 8 নাম্বারটা করবা, 20-এর 8, 20-এর 8 করতে হবে, 20-এর 8। এরপর এই যে এটা করবা, 22 নাম্বারটা করবা, মেজররা 22 নাম্বারটা করবা। 22-এর সিমিলার একটা আছে, যাই হোক 25 করবা, 22 25। আচ্ছা এরপরে এই যে 30, 30 করবা, 30টা ইম্পর্টেন্ট আছে। আচ্ছা আর এই পাশে এই যে 29-এর ক 1 করবা, মেজর, এগুলো সব মেজর, মেজরদের করা লাগবে। এরপরে এই যে 35, 35টা করবা। তারপরে আসি এই অধ্যায় একটু অঙ্ক বেশি। এই যে দেখো 36 ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, 36 one of the most important এই চ্যাপ্টারের। আচ্ছা আর নাই এই অধ্যায়ে। আচ্ছা এগুলো করলে 1 2 3 এগুলো করলে যথেষ্ট, ঠিক আছে। এগুলো একটু বুঝে শুনে করতে হবে বাস।